নতুন সরকারের চ্যালেঞ্জ, জিততে হবে দক্ষতা, নৈতিকতা, সততা। আসন্ন বসন্তে যাত্রা শুরু করতে যাচ্ছে নতুন সরকার। গণ অভ্যুত্থানের স্বৈরাচার পতনের পর অভ্যুদয় ঘটনা নতুন বাংলাদেশ, নতুন সরকারের কাছে জনগণের প্রত্যাশা থাকবে একটু বেশি। তারা চাইবে দুর্নীতি দুঃশাসন মুক্ত প্রশাসন, সামাজিক শৃঙ্খলা, নিয়ন্ত্রিত বাজার ও মানুষের জানমালের নিরাপত্তা। চাইবে বেকারত্বের ভারমুক্তি, ব্যাংক, বিমা, শিল্প, বাণিজ্য গতিপ্রবাহ এবং সব ক্ষেত্রে অগ্রগতির জোরদার অভিযাত্রা। নতুন সরকারের কাছে সাধারণ জনগণের চাওয়াটা একটু বেশি হবে বলে আমি মনে করছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধি পরিদর্শনের মার্কিন রাষ্ট্রদূত, নিজ জেলায় বদলি হতে পারবেন এমপিও শিক্ষকরা। কিশোরদের কান ধরে ওঠবস, ডাকসুর সর্বমিত্রকে শোকজ বিশ্ববিদ্যালয় প্রতিবেদক। অতিরিক্ত সচিব হলেন 118 কর্মকর্তা। ভোলা থেকে এলএনজি না এলে বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রস্তাব, সাশ্রয় হবে 9,000 কোটি টাকার বেশি অর্থ। বিপর্যয়ের মুখে দেশের বস্ত্র খাত, বন্ধ 50টি স্পিনিং মিল, ঝুঁকিতে আরো 50, বেকার হয়েছে 2 লাখ শ্রমিক কর্মচারী। শীঘ্রই আরো 3 মামলার রায়, মানবতা বিরোধী অপরাধ। আবু সাইদ হত্যার রায় যে কোনো সময়, রায়ের অপেক্ষায় আশুলিয়ার মামলা, সাক্ষ্য গ্রহণ শেষে পর্যায়ে ইনুর মামলা। গণবিরোধী ভোট না দেওয়ার শপথ, এক মঞ্চে 6 প্রার্থী, ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। নির্বাচন সামনে রেখে প্রচার প্রচারণা ও গণসংযোগ ব্যস্ত সময় পার করছে প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা। শক্তিশালী পররাষ্ট্রনীতির জন্য ধীর্ত জনভিত্তি অপরিহার্য। বাংলাদেশ পররাষ্ট্রনীতিতে কোনো ধারাবাহিকতা নেই, আমলাদের সিন্ডিকেট নীতির বাইরে যাওয়া সম্ভব হয় না। অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক জটিল হয়েছে। তারেক রহমান বললেন, সতর্ক থাকুন, ভোট যেন লুটে না হয়। দলীয় রাজনীতি নয়, বিজয় চাই 18 কোটি মানুষের, ডক্টর শফিকুর রহমান বললেন। বিদেশিরা চায় শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর। ঢাকায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা কূটনীতিকদের। সেনাপ্রধান বললেন, নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচনের দায়িত্ব পালনের নির্দেশনা। পেশাদারি, নিরপেক্ষতা, শৃঙ্খলা, ধৈর্য, নাগরিক বান্ধব আচরণের মাধ্যমে সংসদ ও গণভোটে দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কমেছে বিদেশি বিনিয়োগ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ পর বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহিত করার উদ্যোগ নেয় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় আশিক চৌধুরীকে। ঢাকায় ঘটা করে আয়োজন করা হয় বিনিয়োগ সম্মেলন। মিয়ানমারের ছোড়া গুলিতে আহত 2 বাংলাদেশি।
সহিংসতার চ্যালেঞ্জে নির্বাচন কঠোর হচ্ছে প্রশাসন। এলডিসি উত্তরণ মূর্খ বিষয় নয়। বাংলাদেশের আর দক্ষিণ সুদান ও আফগানিস্তানের মতো সংগ্রামরত দেশের সঙ্গে তুলনা করা উচিত নয়। হিজাব নিয়ে টানাটানি করলে আগুন জ্বলবে, বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন। ভোটের পরিবেশ নষ্ট করেছে বিএনপি, বললেন নাহিদ ইসলাম। আবারও ডিম নিক্ষেপ নাসিরউদ্দিন পাটোয়ারীর উপর। হুমকিতে স্বাধীন গণমাধ্যম ও সাংবাদিকতা। গণমাধ্যমের স্বাধীনতা ও স্বাধীন সাংবাদিকতা আজ হুমকির মুখে। গণতান্ত্রিক পদ্ধতিতে এদেশের গণমাধ্যম কখনোই গড়ে ওঠেনি। রাজনৈতিক পট পরিবর্তনের পর সংবাদ মাধ্যমের কোনো সমস্যার সমাধান করা হয়নি, বরং নতুন নতুন সংকট তৈরি করা হয়েছে। ফলে পুরো গণমাধ্যম আরো বেশি সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। এই ছিল পত্রিকার শিরোনাম। প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।